ছাগলনাইয়ায় ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। রবিবার 29শে জুন ছাগলনাইয়ার জমাদ্দার বাজারে ফুটপাত দখল এবং রাস্তার উপর অবৈধভাবে ভ্রাম্যমাণ দোকান স্থাপনের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। এই অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শিবু দাস। অভিযানের সময় অবৈধভাবে ফুটপাত দখল করে যানজট সৃষ্টির দায়ে সাতটি মামলায় মোট 10,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শিবু দাস জানিয়েছেন যে, অবৈধভাবে ফুটপাত দখলকারী এবং রাস্তার ওপর ভ্রাম্যমাণ দোকান স্থাপনকারীদের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
ওই জিম্মাদারি গেছে, ওই দোকানের মাল চুরি দিব ব্যাগ। স্যার, দোকানের মাল চুরি দিব, কেউ নাই, ওর লোক কি উঠিয়া। আর জিম্মাদারি দিয়ে গেছে। এর হাট বলকে কিছু গো, টাকা গেছে গো।
আরে যাক গিয়া, অসুবিধা নাই।
ভাই, সে দোকানে জিম্মাদারি দিয়ে গেছে না, মাল নিয়ে যাবো গো, কেউ।
কে মাল নিবে?
মাল সমস্যা যাবো ভাই।
তো তুই একটা জরিমানা দেন আপনি।
তাহলে হবে বললাম, কিন্তু কোন জরিমানা দেওয়া? স্যার, হাট বলকে কিছু আর জিম্মাদারি দিয়ে গেছে দোকানে। আরে যান না। আরে ভাই, এ জিম্মাদারি দিয়ে গেছে গো, তোর দোকানের সমস্যা ভাই, হাট বলকে কিছু গো। আপনি ফোনে কথা কন না, ফোনে কথা কন না।
আটক করা হয়েছে।
হ্যাঁ, আটক করছি।
আইসি তো ক্ষতি করা দিছি। এই কান্দা গাড়ি বন্ধ করে না, আর ওলা টাকা আগে ইস্যু করে দিছি।
আছে।